আসসালামু আলাইকুম। অনেক দিন পরে আসলে মাঝখানে বেশ কিছু পেশেন্ট আসছিল, ওদেরকে বলছিলাম ইউটিউবের বিষয়ে, তো তাদের ভিতরে একজন আনম্যারিড ছিল, একটু শাই ফিল করছে। যাই হোক, তো আজকে আমাদের পেশেন্ট, ওর নাম হচ্ছে দীপক শীল। তো উনি আসছেন চাঁদপুরের থেকে। ওনার মাঝে মাঝে পায়খানার সাথে ব্লিডিং হতো এবং সবচেয়ে বড় সমস্যা ছিল সে পায়খানা করার জন্য যখনই কোদ দিত কিছু একটা বের হয়ে আসতো। তো উনি আমাকে অগাস্ট মাসের অগাস্ট মাসের তিন তারিখে উনি আমাকে আমার কাছে আসেন। পরে আমি চেক করে দেখি যে তার পাইলসটাই বেশ মোটামুটি বড় হয়েছে, থার্ড ডিগ্রি আমরা বলি, এবং পাশাপাশি সেকেন্ড ডিগ্রি পাইলসও ছিল। তো আমরা তার অপারেশন করি অগাস্ট মাসের তেরো তারিখে লেজারের মাধ্যমে হাইব্রিড টেকনিকে। আজকে উনি আসছে, তো আমি ওনাকে বললাম যে এতদিন পরে বলতেছে যে স্যার পূজা ছিল, পূজার জন্য আসলে দেরি হয়ে গেছে। সো আমি আসলে বেশি কিছু বলবো না, ঠিক আছে? ওনার কাছ থেকে শুনুন ওনার অভিজ্ঞতা, অপারেশনের পরবর্তী অভিজ্ঞতা। বলেন বাবু।
প্রিয় প্রিয় দর্শক বন্ধুরা, আমি এই যে স্যারের কাছে এখন আছি, স্যারের কাছে আমি চিকিৎসা নিয়ে অনেক ভালো ভালো কোনো ইয়ে পাইছি আর কি। আমি স্যারের কাছে আসার আগে হোমিওপ্যাথিক এমনকি অন্য অন্য চিকিৎসাও করছিলাম, কিন্তু ওগুলা রেজাল্ট ভালো পাই না। তারপরে আমি এক আমার ভাগিনায় স্যারের কাছে সার্জারি হয়েছিল, ও অনেক ভালো রেজাল্ট পাইছে। ভাগিনার থেকে শুনেই স্যারের কাছে আসছি।
হ্যাঁ,
তারপরে স্যারের কাছে আসার পরে সার্জারি স্যারের কাছে করলাম, অনেক ভালো রেজাল্ট পাইছি। আজকে দুই মাস পরে আসছি, স্যারে দেখলো একবার পুরা ক্লিয়ার। আমিও অনেক স্বস্তি বোধ করতেছি, অনেক ভালো বোধ করতেছি যে স্যারের কাছে এই চিকিৎসা করে অনেক ভালো উপকার পাইছি, আর আমারও এখন ভালো বোধ হইতেছে। এই আপনাদের সবার কাছে এতটুকু রিকোয়েস্ট, যার যে কোনো সমস্যা হইলে স্যারের কাছে আসতে পারেন, কোনো সমস্যা নাই।
আলহামদুলিল্লাহ।
ভালো, স্যারের ট্রিটমেন্ট অনেক ভালো, আমিও অনেক উপকার পাইছি। এটি আপনাদের কাছে ইয়ে আশ্বাস।
তো আমাদের আমাদের বাবু, হ্যাঁ দীপক বাবু, ওনার বাড়ি চাঁদপুরে। তো উনি ভালো আছে, আমি পায়খানা রাস্তা চেক করলাম। তো যেটা হলো যে কমিটমেন্ট, আমরা অপারেশনের পরে ওই আজকে এসে আমাকে বলতেছে যে প্রথম মাসখানেক না মাসখানেকের মতো আমাকে সকাল বিকাল একটু কোশ্চেন করতো।
জি স্যার।
আসলে লেজার অপারেশন করার পরে পায়খানা রাস্তা থেকে ব্লিডিং হয়, এটা অনেক রোগীদের কমপ্লেন। আমি নর্মালি বলি যে লেজার অপারেশন করার পরে আপনার যদি মল শক্ত হয়, আমরা বলি যে আপনি যদি লেজার অপারেশন করেন আপনাকে দুই মাস মল অবশ্যই নরম সফট করে রাখতে হবে। সিরাপ আছে, আমরা সেই সিরাপ আমরা প্রোভাইড করি।
যদি দেখা যায় সিরাপে কাজ হচ্ছে না, আমরা আরও কিছু সিরাপ অ্যাড করি। মোট থিওরি হচ্ছে যে আপনাকে পায়খানা সফট করে রাখতে হবে। আপনার পায়খানা রাস্তায় অপারেশন হয়েছে, সেটা কেটে হোক, লেজার হোক, যে কোনো উপায়ে হোক, পায়খানা শক্ত হলে অবশ্যই ব্লিডিং হবে। সো এইটা আমাদের অনেক পেশেন্টরা অনেক সময় না বুঝতে চায় না, বলে যে ব্লিডিং হচ্ছে। তো আবার দেখা যায় কি যে যখন বল যে ভাই পায়খানাটা সফট করে রাখেন, তখন আবার বলে না স্যার এখন তো স্যার ভালো আছি। সো যাই হোক, পায়খানা সফট করে অবশ্যই রাখতে হবে। তো আমরা তার পাইলস ছিল, আমরা চেক করছি, আলহামদুলিল্লাহ একদম ভালো, ঈশ্বরের আশীর্বাদ হয়েছে ওর উপরে। তো সবাই ওর জন্য অবশ্যই দোয়া করবেন। ওর বাড়ি চাঁদপুর। ওর আরেকজন পরিচিত পেশেন্টের পরিচিত অপারেশন করছি, তারই রেফারেন্সে আমার কাছে আসছে আমাদের দীপক বাবু। তো ভালো লাগতেছে। আমার এক রোগী আরেক রোগী পাঠায়, আমার এমনও রোগী আছে আপনাদের দোয়ায় ওই রোগীর অপারেশন করেছি, ওই রোগীর বাবার অপারেশন করেছি, তার আপন ছোট বোনের অপারেশন আমার মাধ্যমে হয়েছে। সো এইটা ভালোবাসা ছাড়া সম্ভব না। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ওর জন্য দোয়া আশীর্বাদ করবেন, ওর জন্য ভালো থাকে, সুস্থ থাকে।
জি।
এই ব্যারামের মধ্যে ইনশাল্লাহ তাকে আর আসতে হবে না, ওর জন্য সুস্থ থাকে। তো সবাইকে শুভকামনা, আসসালামু আলাইকুম।